হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি লক্ষণ শেঠের হলদিয়ায় লক্ষণ শেঠের প্যান্ডেলে।
সমুচেন বিশোধয়ন্তি যোগ সবেদ্রব্যা তেজ বৃদ্ধিতরা ভবেৎ যশো সর্বভবেদ বৈ চ তস্মাদপি দশতা ভক্ত্या চকাবদকূলে সমাপ্নোতি সপ্তশতীং চণ্ডী
তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে এটা, এটা বাইরেটা, ভেতরটাও আশা করছি আরও সুন্দর। দেখো যেন মনে হচ্ছে পুরো বাড়ি, কিন্তু না, এটা বানানো হয়েছে। দেখো আমি ঢুকছি আস্তে আস্তে। অসাধারণ সাজিয়েছে,
সজতি শ্রীমমাপ্নোতি সর্বমেব ন সংশয়ঃ।
খুব সুন্দর। প্যান্ডেলের বাইরেটাও দারুণ হয়েছে, আর ভেতরটা তো আরও সুন্দর হয়েছে।
চতুর্দশ্য ষষ্ঠম সমাহিতা দদাতি প্রতিগিন্যাতি নৈবৈ শক্তি গন্ধর্বজায়তে ধ্রুবা ন চৈব তস্য ভয়ং কাপি ন জায়তে নাপি মৃত্যুবশং জাতি মিতি জগত্তমাপ্নুয়াৎ জ্ঞাত্বা প্রারভ্যং ভীতः কুর্বাণ বিনশ্যতি ততো জ্ঞাত্বৈব সম্পূর্ণমিদং প্রারভ্যতে বুধয়ে সৌভাগ্যাদিজয়া কিঞ্চিৎ দৃশ্যতে ললনাজনে তৎসর্বাং তৎপ্রসাদেন দিনাः জপ্যমিদং শুভা শনৈশ্চ জপ্যমানস্মিन् স্তোত্রে সম্পত্তিরুচ্চ বৈ ভবত্যেব সমগ্রাপি ততঃ ঐশ্বর্যং তৎপ্রসাদেন।
ঝাড় লণ্ঠনগুলো দারুণ দারুণ দিয়েছে। দেখো প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ লেগেছে আমার। আমি নিজে নিজে অনেকগুলো ছবিও তুলে নিয়েছি। আর দেখো এখানে সব কি বলবো, আগেকার দিনে যেমন ছবির ফ্রেম বাঁধিয়ে রাখতো, ঠিক তেমনই ছবির ফ্রেম বাঁধিয়ে রেখেছে, অসাধারণ সাজিয়েছে। আর এখানে অনেক লোক আছে যারা পুজোটা দেখতে এসছে। খুব সুন্দর করেছে, যেন মনে হবে পুরো বাড়ি, কিন্তু না, এটা বানানোই হয়েছে। তো এরপরেও আমি আরো অনেক প্যান্ডেলে যাব, সেটাও শেয়ার করব। তো এটা একটু আগে ভাগে শেয়ার করে দিলাম। দেখো এটা কিন্তু স্টেজের দিকটা, এই স্টেজের দিকটাও খুব সুন্দর করেছে পুরোটা, যাতে কষ্ট না হয় তাই জন্য ইট দিয়ে ভরাট করেছে। সো thanks, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।